আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমি বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম আর একটা নতুন ডিজাইন নিয়ে আজকে দেখাবো। আজকেও আমি ছেলেদের ফতুয়া নিয়ে চলে আসলাম। তো এখানে আমি যে গেট ফরওয়ার্ডটা দিয়েছি এটা একটু দেখিয়ে দিচ্ছি। আর বিস্কিট কালারের উপর আমি করেছি, এটা হলো আমি যেহেতু নেভি ব্লু পাইপিং দিয়েছি এজন্য আমি সুতাটা নিয়েছি নেভি ব্লু, আর এই ফুলগুলো দিয়েছি আমি সাদা। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার হয়ে গিয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক দেবে আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি ভালো করে দেখে দিচ্ছি, কমপ্লিট হয়ে গিয়েছে এই যে। তো বন্ধুরা সবাই যেখানে থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি আজকের মতো সবাইকে আমি আল্লাহ হাফেজ দেবো। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। আল্লাহ হাফেজ সবাইকে।